শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
বাহ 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 বাহ, দারুণ গান।
তুমি অদৃশ্য মন দেখতে পারো মাগো, অদৃশ্য মন দেখতে পারো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি মনের অদৃশ্য মনের রোগ সারো, আর তোমার চোখের সামনে এত চোর, কয়লা চোর, বালি চোর, মিড ডে মিলের টাকা চোর, শাহজাহানের মতো নারী ধর্ষণকারী, এগুলো তুমি চোখ বন্ধ করে কি করে চলছো? আমি এটা বুঝতে পারছি না। এর সঙ্গে তুমি কি করে চলবে, এটা তার কাছে আমার প্রশ্ন। ও মা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। ও মা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি অদৃশ্য মন দেখতে পারো, তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, ও তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
বাহ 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 বাহ, দারুণ গান।
তুমি অদৃশ্য মন দেখতে পারো মাগো, অদৃশ্য মন দেখতে পারো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি মনের অদৃশ্য মনের রোগ সারো, আর তোমার চোখের সামনে এত চোর, কয়লা চোর, বালি চোর, মিড ডে মিলের টাকা চোর, শাহজাহানের মতো নারী ধর্ষণকারী, এগুলো তুমি চোখ বন্ধ করে কি করে চলছো? আমি এটা বুঝতে পারছি না। এর সঙ্গে তুমি কি করে চলবে, এটা তার কাছে আমার প্রশ্ন। ও মা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। ও মা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি অদৃশ্য মন দেখতে পারো, তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, ও তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
বাহ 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 বাহ, দারুণ গান।
তুমি অদৃশ্য মন দেখতে পারো মাগো, অদৃশ্য মন দেখতে পারো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
আহা, মন ভরে যাচ্ছে কাকু এই গান শুনে।
তুমি মনের অদৃশ্য মনের রোগ সারো, আর তোমার চোখের সামনে এত চোর, কয়লা চোর, বালি চোর, মিড ডে মিলের টাকা চোর, শাহজাহানের মতো নারী ধর্ষণকারী, এগুলো তুমি চোখ বন্ধ করে কি করে চলছো?
চোরেরা ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নারী ধর্ষণকারী দুষ্কৃতী।
আমি এটা বুঝতে পারছি না। এর সঙ্গে তুমি কি করে চলবে, এটা তার কাছে আমার প্রশ্ন। ও মা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। ও মা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি অদৃশ্য মন দেখতে পারো, তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, ও তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
মহিলা।